আসসালামু আলাইকুম প্রিয় ধনবাড়ি বাস স্ট্যান্ডবাসী, আসেন এখানে আসেন, ভালো জাদু দেখেন।
ওয়ালাইকুম আসসালাম।
কালা জাদু, নীল জাদু, লাল জাদু, প্রেমে ব্যর্থ, সব জাদু আছে আমার কাছে। আসেন, সুন্দর করে লাইন বাই লাইন বসে যান, সুন্দর সুন্দর জাদু দেখতে পারবেন বিনা টাকায়, বিনা পয়সায়। একটা টাকা একটা পয়সা করি নেওয়া হবে না। আসেন, সস্তা জাদু নিয়ে যান, দেখে যান, অনুভব করেন, সুন্দর সুন্দর জাদু দেখতে পারবেন। সেক্রেটারি সাহেব এখানে রাখো। হ্যাঁ, এখন তুমি সবাইকে সুন্দরভাবে সাজানো গুছানো ভাবে বসিয়ে দাও সুন্দর করে। কেউ ভাই গ্যামজাম করবেন না, পকেট সাবধান। এখানে অনেক দাদু ভাই আছে যাদের সুন্দর করে আপনার টাকা তাহার টাকা মনে করে মানিব্যাগ থেকে সুন্দর করে নিয়ে যাবেন। পকেট সাবধান, পকেট সাবধান। পরে আবার বললেন না এই জাদুকর সব টাকা নিয়ে চলে গেছে।
এই কালাম পিছে খেরে দাদা।
বসে যান, বসে যান, বসে যান।
জাদুবিদ্যা মহাবিদ্যা যদি না পারেন ধরা, এই যে দেখতেছেন আমার দাগ, এই দাগের বাইরে কেউ যাবেন না। যদি যান তাহলে কিন্তু মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বের হবো, তাহলে কিন্তু আবার উস্তাদের দোষ দিতে পারবেন না।
হ্যাঁ ঠিক বলেছ।
উস্তাদ শুরু করে দেন।
এখন আমি যে জাদুটা দেখাবো, দাদু ভাই ডিস্টার্ব করবেন না ভাই। ভাই এখানে জাদু দেখতে আসছেন, সুন্দর ভদ্রভাবে জাদু দেখেন। এখন যে জাদুটা দেখাবো ভাই, প্রতিটা মানুষ কি খায়? ভাত খায়, ভাত খায়, ভাত খায়। ভাত কিসে আসে? চাউলে আসে, চাউলে আসে দাদা ভাই, রাইট?
চাউলে
তুমি thank you. এখন কথা হচ্ছে সেই চাউলের জাদু আজ থেকে আমার কাছে সুন্দর করে জাদু দেখবেন, চাউল ভেঙে চুরে চুরমার করে খেয়ে আবার সেই আস্ত চাউল বের হবে। ভাই দেখেন সুন্দর একটা জাদু।
আপনারা কি জাদু দেখতে চান? তাহলে তালি দেন, তালি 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 তালি। সেই জাদু কিন্তু এর আগে ধনবাড়িতে কেউ দেখায় নাই। আমার উস্তাদ কিন্তু একাই সেই জাদুবিদ্যা কামরূপ কামাখ্যা থেকে শিখে এসেছে।
ঠিক, এটা সরাও, ধরো, এটা ধরো, এখান থেকে পাঁচ পিস চাউল বের করো, পাঁচ পিস চাউল বের করবে।
দেখান উস্তাদ জাদু। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন, এই জাদুর ভিতরে কিন্তু কোনো ভুয়া নাই, আপনারা নিজেরাই গুনে গুনে দেখবেন।
পাঁচটা চাউল দাও।
পাঁচটা চাউল।
এই সবাই একটা হাততালি দাও।
এই যে
হবে হবে,
এই যে ভাই, দাদু ভাই, এখানে কয়টা চাউল আছে?
পাঁচটা।
পাঁচটা চাউল আছে।
ফার্স্টে দেখা যায়।
দেখেন এই পাঁচটা চাউল আমি একে একে কুরকুরে কুরকুরে মুড়মুড়াইয়া খাইতেছি ভাই, ঠিক আছে? এই দেখেন ভাই, আরো তিনটা নিলাম। এই যে দাদা ভাই দেখেন তো বুড়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ
দেখেন দেখেন ভালো করে দেখেন।
আচ্ছা ভাই, এখন একটু আমার জাদুটা ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। দাদু ভাই এখানে কোনো মিথ্যার আশ্রয় নাই, আমি আবার বলতেছি ভাই, যার যার পকেট সাবধান। আপনার টাকা অন্য ভাই মনে করে, নিজের টাকা মনে করে নিয়ে চলে যাবে ভাই, পরে আমাকে দুষবেন না। এখন আসেন জাদুতে।
এখন জাদুতে আমি যে পাঁচটা চাউল কুরকুরে মুড়মুড়িয়ে ভেঙে চুরে খেয়েছি, আপনি কি দেখছেন?
হ্যাঁ
দেখছি দেখছি
দেখেছি
দেখছি
দেখেছেন?
দেখেছি,
আমি দেখছি দেখছি।
মিথ্যা কথা বলবেন না ভাই, মিথ্যা বলা মহাপাপ।
হ্যাঁ দেখছি দেখছি।
এই দেখেন ভাই জাদু, সমস্যা আছে, কেউ গুয়া চিপ করে বসে আছেন ভাই, দয়া করে গুয়াটা ছেড়ে দিন। চিপ দিয়ে গুয়া চিপ দিয়ে বসবেন না ভাই, তাতে আমার জাদুতে প্রবলেম হবে।
ঠিক ঠিক ঠিক, হাততালি দেন।
সবাই হাতের বান ছেড়ে দেন, সবাই হাতের বান ছেড়ে দেন।
এই যে ভাই সেই কুরকুরে মুড়মুড়ে ভেঙে দেওয়ার একটা চাউল, এই দেখেন আস্ত বের করেছি। এই চাউলটা আমি দয়া করে আবার আস্ত করে নগের নিচে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন না ভাই?
হ্যাঁ দেখছি।
আবার এই দেখেন ভাই, এখানে একটা তুলা রাশির লোক আছে ভাই, দয়া করে আমার এই দাগের মধ্যে আসবেন না ভাই, উনি প্রবলেম করতেছে ভাই।
এই সাইড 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 সাইড
ভাই দয়া করে জাদু আমার নষ্ট হচ্ছে ভাই, একটু প্লিজ। তুলা রাশির লোকটা খুব খারাপ, পিছিয়ে যান ভাই।
ভাই এটা গেছে তুলে গেছে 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 ভাই, একবার মনে হয় তুলা রাশি আছে,
গেছে গা গেছে গা।
উস্তাদ গেছে গা, উস্তাদ গেছে গা।
গেছে গেছে ভাই। হ্যাঁ
এই তুলা রাশি ছাগল রাশি না।
এই দেখেন ভাই আরেকটা আস্ত চাউল,
ওরে মা,
সবাই তালি তালি জোরে করে তালি।
আইনাল ভাই আইছে রে, আইছে।
এই যে খেলা
এই চাউলটাও আমি নখের নিচে রেখে দিলাম, দেখছেন তো আপনারা না?
ভাত হোটেল দিয়ে নিয়ে আওগা।
দেখি
হ্যাঁ
ভাত হোটেল দিয়ে নিয়ে আওগা যাও।
না ভাই সেক্রেটারি সাহেব এখানে খুব প্রবলেম করছে।
এই ভাই তুলা রাশি কে?
না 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 ভাই, তুলা রাশি না খাদ্যম সাহেব, এখানে
ওই শালা বলাইছে।
এই কুত্তা রাশি আইছে কে তুলা রাশি?
একটা কালা ছাগলের দড়ি নিয়ে আসছে,
এ ভাই কেন থাকেন ভাই,
ঠিক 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 ঠিক, পলাশ পলাশ।
কালা ছাগলের দড়ি।
এই যে এই যে গালা ছাগল ধরে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই নেন, একটু সরাই দাও ভাই, এখানে এই সেক্রেটারি সাহেব সরাই দাও এখানে।
আমরা দাদা দেখবো।
এই এখানে কুত্তা রাশির লোক আছে।
এই যে সরাই দিয়েছি কালা ছাগল দড়িওয়ালা, সরাই দিয়েছি।
ধরা দেখি দেখ ভাই দেখ
কাদের কুত্তা রাশির লোক আছে।
উস্তাদ কাম চালায় নির্ভয়ে, আমি আপনার অ্যাসিস্ট্যান্ট আছি।
এই যে দেখেন আমি তিন নম্বর চাউলটাও বের করে ফেলেছি,
বাদ ধরে গো।
ওরে বাপ
সবাই তালি তালি হবে তালি।
ওই হাততালি।
আচ্ছা এটা কোন ধরনের জাদু হয়ে গাইলো?
তিন নম্বর চাউলটাও আমি সুন্দর করে রেখে দিয়েছি ভাই, দেখছেন তো না?
দেখছি ভাই দেখছি,
হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ ভাই, মিথ্যা বলবেন না ভাই, মিথ্যা বলবেন না কেউ।
ওর চোখে দেখছি আমি, দেখছি দেখছি ওস্তাদ, ওর চোখে দেখছি আমি।
হ্যাঁ ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
এই পোলাটা একটু চালু আছে,
হ্যাঁ দেখছি দেখছি, আমার চোখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, একটু বাটপার।
এই পোলাটা একটু চালু আছে।
একটু বাচ্চা।
ভাই আপনারা মনে মনে ভাবতেছেন শালাই হয়তো টাউন, ভাই জাদু জাদু দেখাইয়া ভাই খাই, জাদু দেখাইয়া ভাই চলি, আপনারা দুই চারটা টাকা দেন, ওইটাই দিয়ে আমার ব্যবসা, ব্যবসা বলতে পারেন, আমার
এই টাকা দাও, টাকা দাও,
ভাই এই দে দে ভাই তুই একটু সাহায্য করেন, সাহায্য করেন ভাই।
রিজিকও বলতে পারেন। ভাই কেউ খারাপ মাইন্ডে নেবেন না ভাই, জাদু তো জাদুই, জাদু তো ভাই আনন্দ দেওয়ার মতো জিনিস।
টাকা দাও, টাকা দাও সবাই।
টাকা বলান, টাকা বলান ভাই, টাকা বলান, টাকা বলান, টাকা বলান।
হ্যাঁ হ্যাঁ, টাকা ভালো, টাকা ভালো।
টাকা দেন, টাকা দেন।
এই যে ভাই পাঁচ নম্বর চাউলটা আমি করছি, এই যে পাঁচ নম্বর চাউলটাও দেখেন ভাই।
এই যে টাকা ভালো, এই যে টাকা ভালো, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ বাইরে যে ভাই
হ্যাঁ বাইরে এসে।
পাঁচটা।
সবাই জোরে তালি।
এই যে ভাই, এখন মেন কথা হলো চাউল আমরা ভাত রান্না করে খাই, এই পোলাটা মোকা, এ মনে হয় ভাত খায় না, তার জন্য ভাই আমি এই পাঁচটা চাউল, এই যে ভাই সেই পাঁচটা চাউল কোথায় গেল চলে গেল, ওর গোয়া দিয়া ওর নাড়া দিয়ে দিছি, এই স্বাস্থ্যবান হয়ে যাবে, ও তো একদম মগা ভাই।
ওরে
ঠিক
তার জন্য আমি
বাপ,
ঠিক ঠিক ঠিক
কি কাজটা ঠিক করেছি?
ওরে বাপ রে, ঠিক।
ঠিক।
এই দেখেন ভাই চাউল নাই, চাউল আর কোথায় পাশা দিয়ে ঢুকে গেছে পেটের ভিতরে, এই চাউল ভিটামিনের কাজ করবে।
ওরে বাপ রে বাপ।
ঠিক ঠিক হয়েছে হয়েছে।
সেই।